এটা দেখো, এটা বলছে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। দেখো বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো, সো বুঝে শুনে এটা করো। দেখো এটা আশা করি ভাইয়া চিত্রটা ঠিকঠাক মতো আঁকতে পারতেছি, বুঝছো? ওকে, সো দেখো এটা হচ্ছে 80 ভোল্ট, 80 ভোল্ট, ঠিক আছে? এটা হচ্ছে R1, এটা হচ্ছে R2, এটা হচ্ছে R3, এটা হচ্ছে R4, এটা হচ্ছে R5 এবং এটা হচ্ছে R6। এটাই তো, হ্যাঁ নাকি উল্টাপাল্টা লিখছি? আচ্ছা কোয়েশ্চেনগুলো বোঝা যাইতেছে না রে ভাই, এখানে ওরা পিকচার তুলে এটা তুলে দিছে, এই জন্য সমস্যা হয়েছে। R6 এইটা উল্টা লিখছি, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে R5 এবং এটা হচ্ছে R6। এই যে ওকে, এটা হচ্ছে R6 এবং এটা হচ্ছে R5। এবং এগুলার কোনটার মান কত এগুলো তোমার এখানে দেওয়া আছে, বুঝতেছো? তো তুমি দেখো খুব ইজিলি করতে পারবা। ভাই একটু তোমাকে হচ্ছে এখান থেকে সামারিটা বুঝাই। এই যে দেখো তোমার এই দুইটা ফার্স্টে কিসে আছে, এই দুইটা কিসে আছে ভাইয়া? এই দুইটা আছে তোমার শ্রেণীতে, ঠিক আছে? এই দুইটা আছে শ্রেণীতে। তো এই দুইটা তুল্যরোধ বের করলে এই দুইটা একটা হয়ে যাবে এবং এইটার সাথে এই দুইটা থাকবে হচ্ছে সমান্তরালে, বুঝতেছো? বুঝতেছো? এই দুইটা আপাতত শ্রেণীতে, এই দুইটা তুল্যরোধ বের করলে ওই তুল্যরোধ এই দুইটার সাথে থাকবে সমান্তরালে এবং এইগুলার তুল্যরোধ বের করে ফেললে ওই তিনটা আবার শ্রেণীতে চলে যাবে। তো আশা করি ভাইয়া বুঝাইতে পারছি। তো এখান থেকে আমরা কি করব, দেখো এখান থেকে তুমি লিখো এই যে R3 ও R4, R3 ও R4 শ্রেণী সমবায়ে যুক্ত, R3 ও R4, ঠিক আছে, কিসের শ্রেণী সমবায়ে, শ্রেণী সমবায়ে যুক্ত, ঠিক আছে। সো এদের তুল্যরোধ কি হবে? RS1 is equal to হবে R3 plus R4, বুঝতেছো? সো এই দুইটা তুমি যোগ করো, R3 হচ্ছে 4 ওমেগা এবং ওইটা হচ্ছে 6 omega. So 4 plus 6, 4 plus 6 সমান হচ্ছে 10, 10 ওমেগা, বোঝা গেছে? ওকে, এরপরে আসো দেখো এই যে RS1 বের করছি, এই RS1, এই RS1 এখন যেটা বের করছি এই দুইটার তুল্যরোধ, এই দুইটার তুল্যরোধ এবং এইটা এবং এইটা, এই দুইটার তুল্যরোধ, ঠিক আছে? এই দুইটার তুল্যরোধ একটা বের হয়ে গেছে, ঠিক আছে? ওইটা, ওইটা এবং ওইটা, এই তিনটা এখন হচ্ছে সমান্তরালে আছে, বুঝতেছো? তাইলে লিখো তাইলে লিখো RS1, দেন হচ্ছে R5 ও R6 কিসে আসে? সমান্তরাল সমবায় আছে, সমান্তরাল সমবায় আছে। এগুলো তোমরা লিখিও চাইলে। অতএব তুল্য দেবে 1 বাই RP1 মনে করো is equal to 1 by RS1 plus 1 by R5, ঠিক আছে, প্লাস 1 বাই R6। এখান থেকে হিসাব করো 1 বাই RS1 কত, এটা বের হয়েছে 10, R5 কত, একটা 20 আর একটা 20, সো এটাও 20 এটাও 20। তো এটা ডিরেক্ট ক্যালকুলেটারে হিসাব করো, এটা কত আসে দেখো, 1 বাই 10 প্লাস 1 বাই 20, ঠিক আছে, প্লাস 1 বাই, ওকে, এইটা তোমার হিসাব করলে আসতেছে 1 বাই 5। সো এই 1 বাই 5 যেটা আছে এটা হচ্ছে 1 বাই RP এর মান। তাহলে অতএব 1 বাই RP যদি 1 বাই 5 হয় তাহলে এটাকে উল্টাইলে তো RP পাবো, তাহলে RP1 হবে, এটাকে উল্টা 5, 5 ওমেগা, বুঝা গেছে? সো আমরা এই এতটুকুর তুল্যরোধ বের করা শেষ, এবং এতটুকুর তুল্যরোধ একটা বের হয়েছে, একটা বের হয়েছে, দেখো এতটুকুর তুল্যরোধ যে একটা বের হয়েছে, মনে করো একটা বের হয়েছে, এখানে একটা বের হয়েছে, এই একটার সাথে এইটা এবং এটা কিসে আছে ভাইয়া? শ্রেণীতে আছে না? শ্রেণীতে আছে, এগুলো তো আর বুঝতে পারতেছো, ঠিক আছে? সো দেখো লিখো তো এবং RP1, R1 ও R2, R1 ও R2 কিসে আছে? শ্রেণীতে আছে, শ্রেণীতে আছে। তাহলে এখান থেকে তুল্যরোধ হবে মনে করো RS2 is equal to RP1 plus R1 plus R2। তাহলে RP1 কত? RP1 বের হয়েছে 5, R1 কত? এই যে R1 হচ্ছে 6, ঠিক আছে, R1 6 এবং R2 হচ্ছে 5, ঠিক আছে। সো এগুলো যদি যোগ করো 5 প্লাস 6 প্লাস 5 কত আসে? এটা আসছে 16, তাহলে 16 ওমেগা। এটা হচ্ছে আমাদের তুল্যরোধ। আশা করি ভাইয়া বুঝাইতে পারছি। এটা কত বের হয়েছে? 16, 16 ওমেগা, বুঝা গেছে? ওকে, এইবার আমাদের নেক্সট কোয়েশ্চেন কোনটা বলছে R1 ও R2, ঠিক আছে, R1 ও R2 এর ক্ষমতা সমান হবে কি? R1 ও R2 নাকি? এটার তো কোয়েশ্চেন এখানে উল্টা পাল্টা লিখে ফেলছে কি R4 ও R6, এটা ভাইয়া R4 ও R6, দেখছো এটা হচ্ছে R4 ও R6, R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা। R4 কোনটা? R4 হচ্ছে এইটা, এইটা এবং R6 হচ্ছে এইটা, এই দুইটার ক্ষমতা সমান হবে কিনা এইটা তুমি হচ্ছে গাণিতিকভাবে ব্যাখ্যা করে দেখাইবা। সো R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা এটা গাণিতিকভাবে ব্যাখ্যা করবো নাকি? সো এইটার ক্ষেত্রে আমাদের কি করা লাগবে ভাইয়া বলো? সো দেখো আমরা এই যে এতটুকুর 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 তুল্যরোধ কত বের হয়েছিল মনে আছে? এই যে এতটুকুর তুল্যরোধ ছিল এইটা RP1 is equal to 5, মনে রাখো। এই দুইটা শ্রেণীতে পরে তিনটা সমান্তরাল করার পরে হচ্ছে RP যেটা এটা বের হয়েছিল 5 ওমেগা। সো এটা এখন কাজে আসবে, এটা এখন কাজে আসবে, বুঝতেছো? ওকে, সো আমাদের চিত্রটা তো হচ্ছে নষ্ট করে ফেললাম নাকি, এইভাবে করি দেখি। ওকে ওকে, সো এটা দেখো, এটা দেখো। ওকে, আচ্ছা এবারে হচ্ছে আমরা সবগুলাই মুছে ফেলি নাকি? সবগুলাই মুছে ফেলি তাইলে ভালো হবে I think. এগুলো মুছে ফেলে প্রয়োজন নাই এগুলা, ঠিক আছে?
এটা শেষ। ওকে ওকে, সো এই গ নাম্বার চিত্রটা আমরা আবার আঁকি। দেখো 80 ভোল্ট। ওকে, সো এইখানে আরেকটা রোধ দিয়ে দিছি। ওকে, সো এখানে বোঝার অনেক ব্যাপার স্যাপার আছে ভাইয়া। এটা হচ্ছে R1, R2, R3, R4, এটা হচ্ছে R5 এবং এইটা হচ্ছে আমাদের R6, বুঝতেছো? ওকে, এইবার আমাদের কোয়েশ্চেন হচ্ছে যে R4 ও R6 এর ক্ষমতা, R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা। আচ্ছা, সো R4 হচ্ছে এইটা, R6 হচ্ছে এইটা, বুঝছো? সো R4 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা, এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের কি করতে হবে, মনে করো আমরা এটাকে একটা অংশ দিই, মনে করো এটার নাম হচ্ছে এ, অন্য কোনো কিছু দিতে পারি, এটার নাম মনে করো এ, এটা মনে করো হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। সো আমাদের এই যে সমান্তরাল জাংশন, দেখো এখানে R4 plus হচ্ছে এই R6, এগুলো কোন জাংশনের মধ্যে আছে? সমান্তরাল জাংশনের মধ্যে আছে, এটা সমান্তরাল জাংশনের মধ্যে আছে। তো বিশেষ করে দেখো এই R4টা আবার R3-র সাথে শ্রেণী, সো ওইটা বের করতে একটু বেজাল হবে, ঠিক আছে? বাট R6টা আমাদের ডিরেক্ট বের হয়ে আসবে, কেন? Because এইটা একটা সমান্তরাল জাংশনের মধ্যে আছে এবং সমান্তরাল জাংশনের মধ্যে যদি থাকে, মনে রাখবা যদি সমান্তরাল জাংশনের মধ্যে থাকে তাহলে এই সমান্তরাল জাংশনের বিভব পার্থক্য কত এটা বের করবা। বিভব পার্থক্য বের করলে আমরা জানি ক্ষমতা P is equal to B square by R, এই একটা সূত্র আছে, এটা দেখে দেখো এই জাংশনের বিভব পার্থক্য এবং যে নির্দিষ্ট রোধের হচ্ছে ইয়ে বের করতেছো, ক্ষমতা বের করতেছো, ওই রোধের ওই রুটটা জানলেই কিন্তু তোমার ক্ষমতা বের হয়ে আসতেছে, বুঝতেছো? ওই রুটটা জানলে কিন্তু তোমার ক্ষমতাটা বের হয়ে চলে আসবে, ঠিক আছে? সো আমাদের এখান থেকে কি করতে হবে ভাইয়া, আমাদের এখান থেকে দেখো আমরা এখান থেকে কি করতে পারি, আমরা এখান থেকে এই এবি অংশের বিভব পার্থক্য বের করতে পারি। সো এবি অংশের বিভব পার্থক্য বের করতে হইলে দেখো আমাদের এখানে মেইন যে তড়িৎ প্রবাহটা, ঠিক আছে, বর্তনীর মূল তড়িৎ প্রবাহ আই যেটা এই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে আসছে এবং এইখানে আইসা ডিভাইডেড হয়ে গেছে, এই দিক দিয়ে এইদিকে চলে গেছে, বাট মূল আই যেটা এটাই কিন্তু তো এই জাংশনের ভিতরে ঢুকছে, ঠিক আছে, মূল আইটাই ঢুকছে না, তার মানে বর্তনীর প্রবাহ যেটা এই সম্পূর্ণ প্রবাহ এই দিক দিয়ে প্রবাহিত হবে। সো আমরা এখান থেকে বর্তনীর মূল প্রবাহটা বের করবো, ঠিক আছে? সো লিখো বর্তনীর প্রবাহ, বর্তনীর মূল প্রবাহ, ঠিক আছে, মূল প্রবাহ যদি আই হয়, এই I is equal to কি হবে? B by R. So B কত? এটার বিভব 80 ভোল্ট দেওয়া আছে। সো 80 ভোল্ট আমরা গহতে পাইছি তুল্যরোধ 16, তাহলে এটা আসতেছে 5 এম্পিয়ার। কত আসতেছে ভাইয়া? 5 এম্পিয়ার। সো বর্তনীর মূল প্রবাহ পেয়ে গেলাম। মূল প্রবাহ যদি পাই তাহলে আমাদের এবি অংশের বিভব পার্থক্য বের করতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওকে, সো তুমি এখান থেকে এবি অংশের বিভব পার্থক্য বের করো, ঠিক আছে? সো লিখো এবি অংশের বিভব পার্থক্য, এবি অংশের বিভব, ঠিক আছে, বি অফ এবি, এটা যেগুলো কি হবে? আই, এটা বর্তনীর মূল প্রবাহ, এবং আর বলতে কোন আর, যেহেতু আমরা এবি অংশের বিভব পার্থক্য বের করতেছি, যেহেতু আমরা এই এবি অংশের বিভব পার্থক্য বের করতেছি, এজন্য এখানে তোমার তুল্যরোধ হবে এই জাংশনের তুল্যরোধ, এবং এই জাংশনের তুল্যরোধটা আরপি সমান 5 বের হয়েছিল, আমরা গহতে পাইছিলাম, বুঝতেছো? তার মানে হচ্ছে ভাইয়া এখান থেকে আর পি এটা ইউজ হবে, ঠিক আছে? সো I 5 বের হয়েছে, আর পিও 5 ছিল, তাহলে 5 5 হচ্ছে 25 ভোল্ট, ঠিক আছে, 25 ভোল্ট। এইবারে দেখো এই যে বি অফ এবি, মানে এই সম্পূর্ণ জাংশনটার, এই সম্পূর্ণ জাংশন যেটা আছে, এই সম্পূর্ণ জাংশনের বিভব পার্থক্য বের হয়েছে 25 ভোল্ট, ঠিক আছে? ওকে, এবারে দেখো এই যে R5 R6 এই দুইটা কিন্তু সরাসরি সমান্তরালে আছে, মানে এই জাংশনের ভিতরে সরাসরি দুইটা সমান্তরালে আছে, বাট এই দুইটা আবার শ্রেণীতে, সো এই দুইটা একটু প্রবলেম আছে। এই দুইটা যেহেতু সরাসরি সমান্তরালে আছে, এই জন্য তোমাকে ডিরেক্ট এই সূত্র দিয়ে তুমি করতে পারবা যে P is equal to B square by R, এটা দিয়ে করতে পারবা। এই বিটা হচ্ছে এই সম্পূর্ণ এই জাংশনটার তোমার হচ্ছে বিভব পার্থক্য, ঠিক আছে? সো এখান থেকে দেখো তুমি এটা সলভ করো, বুঝতেছো? ওকে, সো লিখো R6 এর ক্ষমতা, R6 না এটা, এই R6 এর ক্ষমতা, সো লিখো R6 এর ক্ষমতা, আজান হইতেছে, আজানটা শেষ হোক। সো বি হচ্ছে, দেখো বি হচ্ছে বলতে এই বি অফ এবি আর কি, যেহেতু এই জাংশনের ভিতরে R6 আছে জন্য এটা আমরা বের করবো, ঠিক আছে? ঠিক আছে, সো বি হচ্ছে 25, তাহলে 25 স্কোয়ার ডিভাইডেড R6 কত? R6 কেন লিখছি আমরা? R6 এর ক্ষমতা বের করতেছি এই জন্য R6 লিখছি। R6 হচ্ছে 20 ওমেগা, ঠিক আছে? এটা হচ্ছে 20 ওমেগা, বুঝছো? ওকে, তাহলে 20 বি স্কোয়ার বাই আর, সো এটা তুমি হিসাব করো। সো 25 স্কোয়ার বাই 20, সো এটা হিসাব করলে আসতেছে আমাদের 31.25 ওয়াট, ক্ষমতার একক কি ওয়াট। তাহলে এটা বুঝে গেছি যে R6 এর ক্ষমতা কত হচ্ছে আমাদের 31.25 ওয়াট, এটা ঠিক আছে। এইবারে দেখো, এবারে একটা সমস্যা হচ্ছে আমরা R4 এরও ক্ষমতা ডিরেক্ট বলবো যে R4 এর ক্ষমতা বাইয়া তাহলে P4 আমরা হচ্ছে B square by R4 দিয়ে কেন বের করতেছি না, কেন বের করতেছি না? যেহেতু একই জাংশনের ভিতরে তো সেমভাবে বের করা উচিত ছিল।
সেমভাবে বের করতাম যদি এই যে R5 এবং R6 এর মতো শুধুমাত্র R4 এখানে থাকতো, বাট এখানে R4 এ কি করছে, R3 এবং R4, R3 এবং R4 পরস্পর শ্রেণীতে আছে, এখানে আরেকটা সমস্যা। এজন্য যেহেতু এই দুইটা শ্রেণীতে আছে, শ্রেণীতে হচ্ছে একই তড়িৎ প্রবাহিত হয় আমরা জানি শ্রেণীর ক্ষেত্রে। সো আমাদের এই R3 এবং R4 এর তড়িৎ প্রবাহ কত, তড়িৎ প্রবাহ আই কত, এটা বের করতে হবে। শ্রেণীতে থাকলে মনে রাখবা তড়িৎ প্রবাহ আই বের করবা এবং ক্ষমতা P is equal to I square R, এই সূত্র দিয়ে করবা, মনে থাকবে। ওকে, তাহলে এবার তুমি হচ্ছে এটা সলভ করো, বুঝতেছো? ওকে ওকে, সো এখান থেকে দেখো, এখান থেকে দেখো তুমি হচ্ছে R3 ও R4 এর, R3 ও R4 এর মধ্যকার তড়িৎ প্রবাহ বের করো, এর মধ্যকার তড়িৎ প্রবাহ, ঠিক আছে, তড়িৎ প্রবাহ I prime মনে করো, এটা is equal to কি হবে, বি বাই আর, সূত্র কি B by R. So B by R বলতে বি অফ এ বি হবে, ঠিক আছে, এবং এই আর বলতে কোনটা হবে, এই আর হবে R3 plus R4, এই দুইটা যেহেতু শ্রেণীতে আছে এই দুইটার যোগফল, বুঝতেছো? তো বি অফ এ বি হবে 25 এবং এই দুইটা যদি যোগ করো মানে এই দুইটা তো লোড হবে আর কি, R3 plus R4 কত, এটা হচ্ছে 4 প্লাস 6 মানে 10। সো এটা হিসাব করলে তুমি একটা মান পাবা, এখানে কত পাও দেখো, 25 বাই 10 সমান হচ্ছে 2.5, 2.5। সো তুমি এইবার হচ্ছে R4 এর ক্ষমতা বের করো, P4 is equal কি হবে I square আর, মানে এই I prime square আর কি, I square আর বলতে এই যে R4 এর ক্ষমতা বের করতেছো R4, বুঝতেছো? ওকে, আই কত, আই কত, এই যে 2.5, তাহলে 2.5 স্কোয়ার ইন্টু R4 কত ভাইয়া, R4 হচ্ছে এই যে 6, ঠিক আছে? তো 6 এইটা বের করো কত আসে, 2.5 স্কোয়ার ইন্টু 6। সো এইভাবেই বের করতে হয় এগুলো, আশা করি বুঝতে পারছো। 37.5 ওয়াট বের হয়েছে, দেখো দুইটা কি সেম বের হয়েছে, একটা বের হয়েছে 31 পয়েন্ট সামথিং আর একটা 37 পয়েন্ট সামথিং, দুইটা সেম না, ঠিক আছে? অতএব P4 is not equal to P6, মানে এই দুইটার ক্ষমতা মানে R4 আর R6 এর ক্ষমতা সমান বের হয় নাই। সো এটা আশা করি শেষ, ঠিক আছে? এবার হচ্ছে আমরা নেক্সটে যাই। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।